আসসালামু আলাইকুম। অনেকের আছে মূল দলিল হারিয়ে গিয়েছে বা অনেক পুরাতন দলিল ওঠানোর দরকার, কিন্তু কিভাবে কোন জায়গায় গেলে খুব দ্রুততার পদ্ধতিতে বা দ্রুততার মাধ্যমে সহজে টাকা খরচ করা ছাড়াই এই দলিল ওঠাতে পারবে, এটা কিন্তু অনেকেই জানে না। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় তৃতীয় পক্ষ বা দালালের মাধ্যমে যখন দলিল উঠাতে যায়, সে সময় তার কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে নেয় এই দালাল পক্ষ, এবং অনেক ব্যক্তি আছে তাদের এই বাড়তি টাকা খরচ হবে এটা মনে করে তারা দলিলের সার্টিফাইড কপি বা নকলও ওঠাতে চায় না। তো প্রিয় ভিউয়ার্স, তাদের জন্য সুখবর, সরকারের পক্ষ থেকে এমন কিছু সহজ মাধ্যম এবার দেওয়া হয়েছে যে মাধ্যম ব্যবহার করার মাধ্যমে আপনি চাইলেই কোনো দালাল বা প্রতারক চক্রের মাধ্যম ছাড়াই নিজে থেকেই এই অফিসগুলোতে যোগাযোগ করার মাধ্যমে আপনার দলিল আপনি উঠিয়ে নিতে পারবেন এবং খুব সহজ পদ্ধতিতে উঠিয়ে নিতে পারবেন। দলিল যদি হারিয়ে যায় সেক্ষেত্রে প্রথমে আপনাকে কি করতে হবে সে সম্পর্কে আজকের ভিডিওতে জানাবো। পুরাতন দলিল কোথায় পাওয়া যায় সেই বিষয়েও জানাবো। অনলাইনে কিভাবে খোঁজ করবেন, অফিসে গিয়ে কিভাবে আবেদন করবেন, দলিল না পেলে কোর্টের সাহায্য নেওয়ার পদ্ধতি এবং সতর্কতা ও পরামর্শ। এখন কিন্তু বাংলাদেশে বেশ কিছু এলাকায় ইতোমধ্যে দলিল অনলাইনীকরণ করা হয়েছে। স্ক্যানিং করে নেওয়ার মাধ্যমে এই দলিলগুলো ইতোমধ্যে আর্কাইভসে সংরক্ষণ করা হয়েছে। তবে সমগ্র বাংলাদেশে এখনও সরকারের পক্ষ থেকে অনলাইনে প্রকাশ করা হয়নি। যে অঞ্চলে অনলাইনে প্রকাশ হয়েছে তারা চাইলে এখন তাদের হারানো দলিল বা অনেক পুরাতন দলিল এই অনলাইনের মাধ্যমেও, অর্থাৎ মোবাইল ব্যবহার করার মাধ্যমে, ল্যাপটপ ব্যবহার করার মাধ্যমে তাদের এই দলিলের সার্টিফাইড কপি বা নকল ডাউনলোড করে নিতে পারবেন। প্রথমে আপনাকে যে কাজটি করতে হয় সেটা হচ্ছে, আপনার দলিল যদি হারিয়ে যায় তাহলে সর্বপ্রথম আইনি প্রক্রিয়া অবলম্বন হিসেবে আপনাকে একটা জিডি করতে হয়। নিকটস্থ থানা বা পুলিশ স্টেশনে যেয়ে আপনাকে এই জিডিটা করতে হবে। জিডির আবেদনপত্রে আপনি যে বিষয়গুলো লিখবেন সেটা হচ্ছে ১ নম্বরে দলিলের নম্বর এবং সাল। অর্থাৎ দলিলের নম্বর যদি আপনার মনে থাকে তাহলে দলিলের নাম্বার ধরে এবং কত সালে ছিল দলিলটা সম্পাদন করা, এই দুইটা জিনিস উল্লেখ করে আপনাকে একটা জিডি দায়ের করতে হবে। এছাড়া দলিলটা যে রেজিস্ট্রি অফিসের আওতাভুক্ত হয়ে রেজিস্ট্রেশন হয়েছে সেই রেজিস্ট্রি অফিসের নাম, দলিল হারানোর সময় এবং স্থান, অর্থাৎ কোথায় হারিয়েছে এবং কোন জায়গায় হারিয়েছে, নিজের এনআইডি এবং মোবাইল নাম্বার, এই তথ্যগুলো প্রদান করে আপনাকে একটা জিডিটা করতে হবে। মনে রাখবেন, জিডির একটি সত্যায়িত কপি ভবিষ্যতে সব প্রক্রিয়ায় লাগবে, তাই সেটা ভালোভাবে আপনার কাছে রেখে দিবেন। বাংলাদেশের প্রত্যেক দলিল রেজিস্ট্রেশন হওয়ার সময় তার একটা কপি সরকারি অফিসে জমা রাখা হয়। সাব রেজিস্ট্রার অফিসে থাকে প্রথমে, তো উপজেলা বা থানা পর্যায়ে যে আপনার সাব রেজিস্ট্রার কার্যালয় রয়েছে, এখানে আপনার দলিল সাধারণত 3 থেকে 5 বছর সংরক্ষিত থাকে। এরপর ডিস্ট্রিক্ট রেকর্ড রুম, অর্থাৎ জেলা রেকর্ড রুমে, এখানে আপনার জেলা প্রশাসনের আওতাভুক্ত এই জেলা রেকর্ড রুমে পরবর্তীতে দলিল স্থায়ীভাবে সংরক্ষণ করা হয়।
ন্যাশনাল আর্কাইভস বিশেষভাবে পুরাতন দলিলের জন্য, যে পুরাতন দলিলগুলো বলতে আমরা বোঝাচ্ছি যেমন 1908 সাল থেকে সরকারিভাবে যে দলিলগুলো একেবারে সরকারি আওতাভুক্ত করা হয়েছে সেই দলিলগুলো, অর্থাৎ সিএস রেকর্ড থেকে শুরু করে এই দলিলগুলোও কিন্তু আর্কাইভসের মাধ্যমে সংরক্ষণ করা হয়। দলিল যদি আপনার হারিয়ে যায় তাহলে এই অফিসগুলো থেকে আপনি দলিলের সার্টিফাইড কপি বা অ্যাটেস্টেড কপি পেতে পারবেন এবং সেটা আইনগতভাবে আপনার জন্য বৈধ এবং এই অফিসগুলো থেকে আপনাকে সরবরাহ করা এই অফিসের সাথে দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীদের জন্য সেটা এক প্রকার সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়াই থাকে। দলিলের কপি পেতে গেলে আপনাকে সার্টিফাইড কপি এর জন্য আবেদন করতে হবে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার অফিসে। সর্বপ্রথম আপনি আগে খোঁজ নেবেন যে আপনার সাব রেজিস্ট্রার কার্যালয়ে আপনার পুরাতন দলিল সংরক্ষিত আছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করবেন। তবে এখানে সাব রেজিস্ট্রার কার্যালয়ে আপনার আবেদন করার জন্য বা দলিলের সার্টিফাইড কপির জন্য আপনার কিন্তু বেশ কিছু ডকুমেন্টস বা রিকোয়ারমেন্টস প্রয়োজন হবে। তার ভিতরে একটি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি, হারানো জিডির কপি, দলিল নম্বর ও সাল যদি জানা থাকে, দলিলকারীর নাম, জমির দাগ, খতিয়ান, মৌজা, উপজেলা এবং সরকার নির্ধারিত ফি ও স্ট্যাম্প। সবথেকে বড় বিষয় হচ্ছে জমির দাগ, খতিয়ান, মৌজা, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই কনফার্ম করতে হবে। আবেদন প্রক্রিয়া মানে আবেদন করবেন কিভাবে? অফিসে গিয়ে প্রথমে ফর্ম সংগ্রহ করবেন, এরপর প্রয়োজনীয় তথ্য ও কাগজপত্র সংযুক্ত করবেন, অফিসিয়াল ফি জমা দিবেন, রসিদ সংগ্রহ করবেন, নির্ধারিত তারিখে গিয়ে কপি সংগ্রহ করবেন। সাধারণত তার 7 থেকে 15 দিনের মধ্যে সার্টিফাইড কপি সরবরাহ করা হয়। এরপর অনেক পুরাতন দলিল, অর্থাৎ রিসেন্টলি এই নতুন দলিলের ক্ষেত্রে না, অনেক পুরাতন দলিল যদি আপনি খুঁজতে চান সেক্ষেত্রে সাব রেজিস্ট্রার কার্যালয়ে না যান, আপনি সরাসরি জেলা রেকর্ড রুমে যাবেন। অনেক সময় 20 থেকে 50 বছর আগের পুরাতন দলিল সরাসরি সাব রেজিস্ট্রার অফিসে নাও পাওয়া যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে জেলা রেকর্ড রুমে গিয়ে খোঁজ করতে হবে। সর্বপ্রথম আপনি এক কাজ করবেন, আপনার দলিলের সাল এবং সময়, অর্থাৎ যে দলিলের সাল এবং সময়, মানে যে দলিলটা আপনি উঠাবেন সেই সময়টা আপনার যদি মনে থাকে তাহলে স্পেসিফিকলি সেই সময়টা উল্লেখ করে এবং সালটা উল্লেখ করে আপনি দলিল সার্চ করবেন। সাব রেজিস্ট্রি অফিসের নাম বলবেন, জমির বিস্তারিত তথ্য আপনি জানাবেন এবং আপনার কাছে যে জিডি রয়েছে জিডির কপিটাও সরবরাহ করবেন। এরপর আবেদনপত্র এবং ফি জমা দেবেন। অনেক পুরাতন দলিলগুলো এখন কিন্তু ডিজিটালভাবে স্ক্যানিংয়ে সংরক্ষিত আছে, তাই আপনার এই পুরাতন দলিলগুলো খুঁজে পাওয়া এখন অনেক সহজ হয়ে গেছে। অনলাইনে দলিল বা রেকর্ড খুঁজে দেখার উপায়। পুরাতন দলিল সরাসরি অনলাইনে না পাওয়া গেলেও আপনি কিছু তথ্য যাচাই করতে পারবেন। আপনি এক্ষেত্রে www.eparcha.gov.bd এখানে গিয়ে খুঁজে পেতে পারেন। যদি আপনি দলিল খুঁজে না পান বা আপনার এলাকার দলিল যদি স্ক্যানিং করে সরাসরি সরকার এখন অনলাইনীকরণ না করে, সেক্ষেত্রে আপনি আপনার জমির তথ্য বা খতিয়ানও দেখতে পারবেন। মৌজা এবং জেলা রেকর্ড কার নামে আছে এই তথ্যটা আপনি জানতে পারবেন এবং মালিকানার ইতিহাস। মনে রাখবেন, এটা দলিল নয়, বরং এটি রেকর্ড অফ রাইটস ROR বা খতিয়ান ভিত্তিক তথ্য। অর্থাৎ অনলাইনে আপনি যে তথ্যটা যাচাই করতে পারবেন সেটা হচ্ছে আপনার দলিল নয়, রেকর্ড অফ রাইটস বা খতিয়ানের তথ্য আপনি বিস্তারিতভাবে জানতে পারবেন। সেখান থেকে আপনি কিন্তু একটা আইডিয়া পাবেন যে দলিলটা কার নামে তৈরি হয়েছিল, এই আইডিয়াটা আপনার চলে আসবে। যদি উপরের সব জায়গায় ঘুরেও দলিল না পাওয়া যায় অথবা কোনো পক্ষ দলিল গায়েব করছে বলে যদি সন্দেহ থাকে আপনার, সেক্ষেত্রে আপনি সরাসরি আদালতের মাধ্যমে ডিক্লারেটরি স্যুট করতে পারবেন। কোন আদালতে করবেন সেক্ষেত্রে আপনার জমির অবস্থান অনুযায়ী সিভিল কোর্টে অর্থাৎ অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আবেদনটা করবেন। দলিলের অস্তিত্ব প্রমাণ করতে পারেন, অর্থাৎ এখানে আপনি আদালতের মাধ্যমে আপনার যে দলিলটা রয়েছে সত্যি দলিলটা যে গায়েব করা হয়েছে, এক্ষেত্রে আপনার দলিলের পক্ষে আপনি দলিলের অস্তিত্ব প্রমাণ করতে পারবেন। কপি সরবরাহ নির্দেশ চাইতে পারবেন। আদালত থেকে আপনার দলিলের সার্টিফাইড কপি বা নকল সরবরাহ করতে হবে, এটা নির্দেশনামা আপনি নিতে পারবেন বা একটা ডিক্রি আপনার পক্ষে নিতে পারবেন এবং ভবিষ্যতে মালিকানা আপনি রক্ষা করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলো আমি আপনাদের কাছে পরামর্শ হিসেবে দেব। দালালের ফাঁদে পা দেবেন না, এক নাম্বার। দ্বিতীয় পর্যায়ে সব কিছু রিসিট এবং কপি রেখে দেবেন। এখনকার সময় যে দলিলগুলো হচ্ছে প্রত্যেকটা দলিলের রিসিট বা কপি আপনার কাছে সংরক্ষণ করবেন, কোনো দালালের কাছে রেখে দেবেন না বা কোনো মহুরির কাছে রেখে দেবেন না। একাধিক উৎসে খোঁজ করবেন, উপজেলা, জেলা রেকর্ড রুম, এছাড়া আর্কাইভ, প্রত্যেকটা জায়গাতে আপনি খোঁজ করবেন। দলিল পাওয়ার পর সেটা ডিজিটাল কপি করে নিরাপদ স্থানে সংরক্ষণ করবেন। এখনকার সময় যে দলিলগুলো পাবেন সেটা অবশ্যই ডিজিটাল কপি করে নিরাপদ স্থানে রেখে দেবেন। চাইলে নোটারি পাবলিকের মাধ্যমে সত্যায়িত কপিও রাখতে পারবেন। তবে এখানে একটি বিষয় আছে, অনেকেই বলে যে দলিল যে আমি খুঁজতে যাব এক্ষেত্রে আমার ফি কত খরচ হবে বা আমার দলিল খোঁজার জন্য আমার কত টাকা খরচ হবে। তাদের জন্য একটা পরামর্শ বা একটা সঠিক একটা তথ্য উপস্থাপন করি, সেটা হচ্ছে এটা হচ্ছে জেলা পর্যায়ে রেজিস্ট্রার অফিসের অধীনে রেকর্ড রুম যেখানে দীর্ঘমেয়াদী 30 থেকে 100 বছরের পুরাতন দলিলগুলো সংরক্ষণ করেছে সেখানে আপনাকে সর্বপ্রথম খোঁজ করতে হবে। পুরাতন দলিল বা কপি হারিয়ে গেলে সেখান থেকে সার্টিফাইড কপি আপনি পাবেন, কিন্তু মূল দলিল আর পাবেন না। সাধারণত এই সার্টিফাইড কপি বা নকল উঠানোর জন্য আপনার সরকার নির্ধারিত যে ফি সেটা হচ্ছে এই 2025 সালের আপডেট তথ্য অনুযায়ী খরচ আপনার আনুমানিক জেলার ভিন্নতার সামান্য কিছু পার্থক্য হতে পারে, তবে প্রত্যেকটা জেলায় সাধারণত এই খরচের ভিতরে খরচগুলো নেওয়া হয়। আপনি যদি আবেদন করেন, অর্থাৎ আপনার যদি পুরাতন দলিলের আপনি সূচি দেখতে চান, সেক্ষেত্রে আপনার আবেদনপত্রের ফি নেবে 10 টাকা থেকে 20 টাকার ভিতরে। কোনো জেলায় 15 টাকা নেয়, আবার কোথাও 20 টাকা নেবে।
আপনি যদি সার্টিফাইড কপি ওঠান সেক্ষেত্রে আপনার প্রতি পৃষ্ঠার জন্য 35 টাকা করে নির্ধারণ করবে। আপনার যে সার্টিফাইড কপি, সেই সার্টিফাইড কপি আপনি পেয়ে গিয়েছেন, এখন আপনি সেই সার্টিফাইড কপিটা বের করে নেবেন। সেক্ষেত্রে মনে রাখবেন যে দলিলটা যত পৃষ্ঠারই হোক প্রতি পৃষ্ঠা প্রতি 35 টাকা করে নিবে। আপনি যদি সার্চ করতে চান ভলিউম বই, এই ভলিউম বই সার্চ করার জন্য আপনার কাছ থেকে জায়গা বিশেষ কোথাও 50 টাকা, আবার কোনো জেলাতে 200 টাকা পর্যন্ত নিয়ে থাকে। এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন যে জেলা ওয়াইজ আপনার কম বেশি থাকে, তবে 50 টাকা থেকে 200 টাকার ভিতরে নিবে। এছাড়া আপনার যে স্টাম্প ফি, দাপ্তরিক স্টাম্প ফিতে আপনার যে আবেদন, এই আবেদন করার ক্ষেত্রে আপনার লাগবে আরও বাড়তি 10 টাকা। এছাড়া সত্যায়ন বা নোটারি ফি বাবদ আপনার থেকে নেবে 50 টাকা থেকে 100 টাকা, কোথাও 50 টাকা, কোথাও 100 টাকা, এইভাবে খরচ নেবে। যদি দলিল নাম্বার ঠিক থাকে প্রায় 100 থেকে 20 টাকার মধ্যে আপনি এই খরচটা কভার করতে পারবেন। যদি দলিল নাম্বার না থাকে, শুধু জমির বর্ণনা থাকে, তাহলে প্রায় 200 থেকে 500 টাকা বা তারও বেশি টাকা আপনার কাছ থেকে নিয়ে নেবে। আপনি যখন দলিলটা সার্চ করছেন বা আপনার ভলিউম বই আপনি যাচাই করছেন, তখন আপনি দেখছেন যে আপনার দলিল নাম্বার আপনার মনে নেই। সেক্ষেত্রে আপনার যাচাইয়ের জন্য ওই খরচগুলো তো নিবেই বাড়তি, আবার এখানেও আপনার থেকে 200 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত খরচ নেবে। আর যদি আপনার দলিল নাম্বার মনে থাকে তাহলে মনে রাখবেন আপনার মোট খরচ 100 থেকে 200 টাকার ভিতরে হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে দলিল হাতে পেতে আপনার আবার কতদিন সময় লাগবে? যদি আপনার দলিল নাম্বার জানা থাকে সেক্ষেত্রে সাধারণত 5 থেকে 7 কর্মদিবসের ভিতরেই আপনার দলিল সরবরাহ করা হয়। আর যদি আপনার দলিল নাম্বার মনে না থাকে, সার্চ করতে হয়, তাহলে অবশ্যই এটা সময় সাপেক্ষ, সেক্ষেত্রে সময় লাগবে আপনার 15 থেকে 20 কার্যদিবস বা তারও বেশি। এখানেও আপনার দলিল যখন সার্চ করতে যাবেন তখন অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রটা সাথে নেবেন, আপনার হারানো দলিলে যে জিডি করেছিলেন সেই জিডির কপিটা সাথে নেবেন। এছাড়া দলিলের সাল, রেজিস্ট্রেশন অফিসের নাম এগুলো যদি জানা থাকে উল্লেখ করবেন। জমির ঠিকানা, দাগ নাম্বার, খতিয়ান, মৌজা নাম্বার এগুলো অবশ্যই ভালোভাবে আগে জেনে নেবেন। আবেদনের কাগজ এবং স্টাম্প, সরকার নির্ধারিত যে ফি, ক্যাশ, চালান রসিদের মাধ্যমে এগুলো আপনার কাছে সংরক্ষিত থাকলে এই কাগজগুলো বা এই ডকুমেন্টসগুলো, রিকোয়ারমেন্টসগুলো আপনার সাথে নেবেন। সর্বপ্রথমে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার জেলা রেজিস্ট্রি অফিসে যে রেকর্ড রুমসে আপনি এই তথ্যগুলো যাচাই করবেন। অর্থাৎ জেলা রেজিস্ট্রার কার্যালয়ে গেলে আপনার এই প্রায় 100 বছর পুরাতন যে দলিল, সেই দলিল আপনি উঠিয়ে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, মূল কথা হচ্ছে এই, আপনার যত পুরাতন দলিলই হোক না কেন অনেকেই আপনার কাছে বলবে বা আপনাকে উল্লেখ করবে যে আপনি এই দলিল সার্চ করেন না, আপনি দলিল পাবেন না। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আপনি কিন্তু অবশ্যই আপনার দলিল যত পুরাতনই হোক না কেন বর্তমান সময়ে এসে আপনি আপনার দলিল খুঁজে পাবেন এবং এটা অত্যন্ত সহজ করে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। তাই আপনার দলিলের মূল কপি যদি কাছে না থাকে তাহলে অবশ্যই যত দ্রুত সম্ভব সরকারের এই অফিসগুলোতে যোগাযোগ করার মাধ্যমে আপনার দলিলের সার্টিফাইড কপি উঠিয়ে বা নকল উঠিয়ে আপনার কাছে সংরক্ষণে রেখে দিন।
হারিয়ে যাওয়া দলিল কিন্তু কোনো চূড়ান্ত বিপদ নয়, মনে রাখবেন। তবে সময় মতো ব্যবস্থা না নিলে এটা আপনার বড় একটা আইনি সমস্যা হবে। তাই ভিডিওটিতে আমি যে পদক্ষেপগুলো দেখিয়েছি, এই পদক্ষেপগুলো অনুসরণ করে যত দ্রুত সম্ভব আপনার মূল দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠিয়ে নেন। তো সকলে ভালো থাকুন। Thanks for watching.